তোমার কালকে বায়োলজি সেকেন্ড পেপার অথবা প্রাণী বিজ্ঞান চ্যাপ্টারটার উপর এক্সাম। এখন তোমাকে ফার্স্টেই চ্যাপ্টারগুলো ভাগ করে নিতে হবে। যেহেতু বারোটা চ্যাপ্টার, আমরা ইম্পর্টেন্সের ভিত্তিতে চ্যাপ্টারগুলো ভাগ করবো। ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কি কি প্রাণী বিজ্ঞানে, যেখান থেকে প্রশ্ন বারবার রিপিট হয়? তোমার হলো প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, দ্বিতীয় চ্যাপ্টার হাইড্রা এবং ঘাসফড়িং, তারপরে পরিপাক ও শ্বসন, তারপর হলো রক্ত, তারপর হলো শ্বসন ও শ্বাসক্রিয়া, তারপর হলো মানবদেহের প্রতিরক্ষা, জিনতত্ত্ব এবং বিবর্তন। এই সাতটা চ্যাপ্টার থেকে প্রশ্ন বারবার রিপিট হচ্ছে বিগত বছর ধরে। সো আমরা এই সাতটা চ্যাপ্টার আগে হলো লিস্ট করে ফেলবো, যে এই সাতটা চ্যাপ্টার এভাবে আমরা লিস্ট করে ফেলবো, পাশে একটা বক্স দিয়ে ফেলবো। এরপর বাকি যে পাঁচটা চ্যাপ্টার আছে, এই পাঁচটা চ্যাপ্টার আরেকটা জায়গায় লিখে ফেলবো। অর্থাৎ একই পেজের মধ্যে সাতটা চ্যাপ্টারের জন্য একটা ভাগ করবো, আর বাকি পাঁচটা চ্যাপ্টার ওই পেজের নিচের মধ্যে লিখে রাখবো। এখন তোমার কাজ হলো এই সাতটা চ্যাপ্টারের জন্য আলাদা একটা টাইম ফিক্স করা। সেই টু আমি ধরে নিলাম তোমার কাছে হাতে সময় আছে বারো ঘন্টা, সামনের দিন হলো এক্সাম। সো তুমি বারো ঘন্টার মধ্যে এই সাতটা চ্যাপ্টারের জন্য সাত ঘন্টা টাইম রাখবা। আর তুমি বলতে পারো ভাই একটা চ্যাপ্টার কি আসলে এক ঘন্টা পসিবল? অবশ্যই পসিবল। তুমি যদি এর আগে চ্যাপ্টারটা ভালো করে পড়ে থাকো তাহলে এক ঘন্টায় একটা চ্যাপ্টার রিভিশন দেওয়া পসিবল। এখন আমরা এখানে রিভিশন কি দিব? আমরা হলো শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়বো। এখন তুমি যদি ভাবো যে আমি পুরো বই রিডিং দিয়ে যাবো, তাহলে সেটা কিন্তু আসলে হবে না। তোমাকে পুরো বইটা শেষ করে যেতে হবে, জাস্ট দাগানো লাইন পড়ে যাবে, তাহলে পরীক্ষার মধ্যে একটা কনফিডেন্স পাবা যে না আমি বইটা পড়ে আসছি বা বইটা শেষ করে আসছি। আর বাকি যে আনইম্পর্টেন্ট বা যেগুলো থেকে প্রশ্ন একটু কম আসে সেগুলোর জন্য হলো পাঁচ ঘন্টা সময় রাখবা।